নমস্কার বন্ধুরা, এখন প্রায় কোম্পানিতে রিচার্জ প্ল্যান কম বেশি পরিবর্তন হয়েছে। সে কারণে এখন যারা নতুন কানেকশন নেবেন বলে ভাবছেন কিন্তু কোন কোম্পানির কানেকশন নেবেন বুঝতে পারছেন না, অথবা যাদের কাছে আলাদা আলাদা কোম্পানির বক্স রয়েছে কিন্তু কোন কোম্পানিতে রিচার্জ করবেন বুঝতে পারছেন না, আপনারা এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। কারণ আজকের ভিডিওতে আমরা তুলনা করব Tata Play, Airtel digital TV এবং sun direct recharge plan বা নতুন কানেকশনের অফার নিয়ে। কোন কোম্পানিতে কম টাকায় বেশি চ্যানেল বা কোন কোম্পানিতে এখন কি কি অফার পাবেন, কোন প্যাকেজে আপনি কি কি চ্যানেল পাবেন, কোন প্ল্যান আপনার জন্য সবথেকে বেশি লাভজনক হবে, এখন কোন কোম্পানির ছবির কোয়ালিটি ভালো পাবেন এবং কোন কোম্পানিতে এখন নতুন কানেকশনে কি কি অফার পাবেন। প্রথমে আমরা এক একটি কোম্পানির রিচার্জ প্ল্যান এবং নতুন কানেকশনে অফারের বিষয়ে জানবো। তারপর আমি অবশ্যই জানাবো কোনটি আপনার জন্য বেস্ট রিচার্জে বা নতুন কানেকশনে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে tata play recharge plan. এখন tata play NCF pack 153 টাকা 40 পয়সা। চ্যানেলে অবশ্যই জানেন এনসিএফ প্যাকে সমস্ত ফ্রি চ্যানেলগুলোই পাবেন এবং এনসিএফ এর সাথে আলাদা চ্যানেল অ্যাড করেও প্যাকেজ বানাতে পারবেন। আর যদি প্যাকেজ বানাতে না চান, বানানো প্যাকেজে রিচার্জ করতে চান, সবথেকে কম শুধুমাত্র বাংলা চ্যানেলে বাংলা সুপার ভ্যালু প্যাক এক মাসের জন্য 239 টাকা দিয়ে রিচার্জ করবেন। আর বাংলা, হিন্দি, কার্টুন, ডিসকভারি ও খেলা চ্যানেলের জন্য এক মাসে রিচার্জ করবেন 269 টাকা। তারপর Bangla Hindi super value new pack এক মাসের জন্য 295 টাকা দিয়ে রিচার্জ করবেন। এই প্যাকেজে 13টি হিন্দি চ্যানেল বেশি পাবেন। তারপর এইচডি প্যাকেজে টাটা প্লেতে সবথেকে কম 263 টাকা দিয়ে রিচার্জ করতে পারবেন। 263 টাকায় বাংলা 4টি এইচডি চ্যানেল পাবেন। এবং টাটা প্লেতে রিচার্জ অফারে যদি আপনারা যে কোনো প্যাকেজে 11 মাসের রিচার্জ করেন এক মাস ফ্রি পাবেন, টোটাল 12 মাস টিভি দেখতে পাবেন। আর যদি 6 মাসে রিচার্জ করেন 15 দিন এক্সট্রা টিভি দেখতে পাবেন। এবার নতুন কানেকশনে যারা tata play নতুন DTH connection নিতে চাইছেন 2000 টাকার মধ্যে এইচডি বক্স পাবেন আর আপনার tata play অ্যাকাউন্টে 3000 টাকা ব্যালেন্স পাবেন। আপনাদের ইচ্ছামতো প্যাকেজ বানিয়ে টিভি দেখতে পারবেন। সেক্ষেত্রে এইচডি বা এসডি 12 মাস বা 15 মাস আপনার প্যাকেজ অনুযায়ী ভ্যালিডিটি কম বেশি হবে। Number 2, Airtel digital TV recharge plan. Airtel টিভিতে এখন এনসিএফ প্যাক 168 টাকা 40 পয়সা। এয়ারটেলে এনসিএফ প্যাকেজেও 15 টাকা বেড়ে গেছে। এয়ারটেল টিভিতেও আপনারা এনসিএফ প্যাকের সাথে একটা দুটো আলাদা চ্যানেল অ্যাড করে প্যাকেজ তৈরি করতে পারবেন। তারপর সমস্ত বাংলা চ্যানেলের জন্য সর্বনিম্ন প্যাকেজ বেঙ্গলি বেসিক প্যাক 249 টাকা। এবার যাদের বাংলা, হিন্দি, খেলা, কার্টুন চ্যানেল প্রয়োজন, এক মাসের জন্য এখন বেঙ্গলি আলটিমেট প্যাকেজে রিচার্জ করতে হবে 282 টাকা। তার থেকেও বেশি চ্যানেলের জন্য Bengali ultimate plus Hindi pack, এখানে এক মাসের জন্য রিচার্জ করতে হবে 332 টাকা। আগের প্যাকেজের তুলনায় সমস্ত ক্যাটাগরিতে বেশি বেশি করে চ্যানেল পাবেন। আর এয়ারটেলে আলটিমেট বেঙ্গলি এইচডি প্যাকেজে এক মাসের জন্য রিচার্জ করবেন 337 টাকা দিয়ে। 337 টাকায় আপনারা এই এইচডি চ্যানেলগুলি দেখতে পাবেন, বাদবাকি সমস্ত চ্যানেল নর্মাল পাবেন। এবার এয়ারটেল ডিজিটাল টিভিতে স্পেশাল অফারে এই চ্যানেলগুলি দেখতে পাবেন। 6 মাসের জন্য 792 টাকা, 12 মাসের জন্য 1292 টাকা আর 24 মাস অর্থাৎ 2 বছরের জন্য 1982 টাকা দিয়ে রিচার্জ করতে হবে। কিন্তু এই প্ল্যানগুলো যাদের সেটআপ বক্স 2 মাসের বেশি বন্ধ আছে শুধুমাত্র তাদের জন্য।
এছাড়াও যে কোনো রিচার্জ প্ল্যানে 6 মাস বা 12 মাসের জন্য রিচার্জে মান্থলি রিচার্জের তুলনায় অনেক ছাড় পাবেন। আর নতুন কানেকশানে 13 মাস ফ্রি HD setup box 2000 টাকার মধ্যে পাবেন বেঙ্গলি আলটিমেট প্যাকেজে। একই দামে আপনারা শুধুমাত্র বাংলা প্যাকেজ নিয়েও 15 মাস টিভি দেখতে পারেন, আর 1600 টাকার মধ্যে 6 মাসের কানেকশানও নিতে পারেন। তবে এখন এক বছরের কানেকশানেই বেশি সাশ্রয় হবে। এই অনলি বক্সের সাথে যখন আপনারা আলাদা সেটিংস নেবেন, অর্থাৎ ডিশ, অ্যান্টেনা, তার, এলএনবি এগুলি নেবেন, তখন আপনাদের 500 থেকে 600 টাকা এক্সট্রা খরচ লাগবে। নতুন কানেকশানের ক্ষেত্রে আপনাদের এরিয়ায় দাম কম বেশিও হতে পারে। Number 3, Sun Direct recharge plan. Sun ডাইরেক্টের NCF pack এখনও পর্যন্ত 59 টাকাতেই পাবেন। এবার এর সাথে বাংলা সমস্ত চ্যানেলের জন্য শুধুমাত্র 78 টাকা রিচার্জ করলেই সমস্ত বাংলা চ্যানেল দেখতে পাবেন মাত্র 137 টাকায়। এবং ওয়েস্ট বেঙ্গলে এই প্যাকেজটি সবথেকে বেশি রিচার্জ হচ্ছে। যারা বাংলা চ্যানেল দেখেন তারাই এই প্যাকেজটি সবথেকে বেশি রিচার্জ করছেন। আর যারা শুধুমাত্র 59 টাকার এনসিএফ প্যাকের সাথে আলাদা একটা দুটো চ্যানেল নিয়ে টিভি দেখতে চান, তারা মাত্র 83 টাকা থেকে 90 টাকার মধ্যে প্যাকেজ বানাতে পারবেন। এই প্যাকেজগুলো কিন্তু আপনারা বানিয়ে নিচ্ছেন। এবার কমপ্লিট প্যাকেজে সবথেকে কম বেঙ্গলি জয় প্যাক। এই প্যাকেজে সমস্ত বাংলা চ্যানেলের সাথে 3টি কার্টুন চ্যানেল এবং স্টার স্পোর্টস 1 হিন্দি একটি খেলা চ্যানেলও পাবেন। এক মাসের জন্য মাত্র 189 টাকা দিয়ে রিচার্জ করতে হবে। এরপর বেঙ্গলি বেসিক প্যাক, যাদের বাংলা, হিন্দি খেলা, কার্টুন, ডিসকভারি চ্যানেল মিলিয়ে প্রয়োজন, তাদের এক মাসের জন্য রিচার্জ করবেন মাত্র 221 টাকা দিয়ে। আরও বেশি চ্যানেলের জন্য রিচার্জ করবেন বেঙ্গলি সিলভার প্যাক 244 টাকা দিয়ে। তার থেকেও বেশি চ্যানেলের জন্য রিচার্জ করতে পারেন বেঙ্গলি গোল্ড প্যাক, এক মাসের জন্য 261 টাকা দিয়ে। সান ডিরেক্টের সব থেকে কম টাকার এইচডি প্যাকেজে সমস্ত ক্যাটাগরির চ্যানেল পাবেন মাত্র 218 টাকায়। রিচার্জ অফারে লং রিচার্জেও ছাড় পাবেন। সেই সাথে যে কোনো প্যাকেজে যদি আপনারা sun direct ওয়েবসাইট বা মাই sun direct অ্যাপ্লিকেশন থেকে রিচার্জ করেন তাহলে এক্সট্রা ভ্যালিডিটি পাবেন, যেমন এক মাস রিচার্জে 3 দিন, 3 মাসের রিচার্জে 7 দিন এবং 6 মাসের রিচার্জে 15 দিন। আর যাদের টিভি এক মাসের বেশি বন্ধ রয়েছে, সমস্ত বাংলা চ্যানেলে 3 মাসের জন্য 397 টাকা এবং 6 মাসের জন্য 790 টাকা দিয়ে রিচার্জ করতে পারবেন। এবার সান ডিরেক্টে যারা নতুন কানেকশন নিতে চাইছেন, 2 বছরের যে এনসিএফ প্যাকের অফার ছিল সেটি এখন বন্ধ রয়েছে, সম্ভবত পরবর্তী মাস থেকে চালু হতেও পারে। এখন বর্তমানে 6 মাস free HD set top box HD চ্যানেলে 1300 টাকার মধ্যেই পাবেন। আর যাদের ডিশ, অ্যান্টেনা, তার, এলএনবি সহ ফুল সেট আপ প্রয়োজন, 1800 থেকে 1900 টাকার মধ্যেই 6 মাস ফ্রি এইচডি বক্স, এইচডি চ্যানেলে 1 বছর গ্যারেন্টি সহ ফুল সেট আপ পাবেন। নতুন কানেকশনে আপনার এরিয়াতে দাম কম বা বেশিও হতে পারে। এবার আমরা এই তিনটি কোম্পানির মধ্যে তুলনা করব। রিচার্জ প্ল্যানে এখন সব থেকে বেশি এয়ারটেল ডিজিটাল টিভি, তারপর tata play এবং সব থেকে কম sun direct. প্যাকেজের বিষয়ে আপনারা এতক্ষণ ভিডিওতে অবশ্যই বুঝতে পারলেন। তাহলে যাদের রিচার্জে সব থেকে কম টাকার প্যাকেজ প্রয়োজন আপনারা সান ডিরেক্টে চলে যেতে পারেন। এইচডি প্যাকেজ সান ডিরেক্টে মাত্র 218 টাকা। এবার যাদের প্যাকেজ একটু বেশি হলেও প্রবলেম নেই, কিন্তু ছবির কোয়ালিটি ভালো প্রয়োজন, তাদের জন্য tata play বেস্ট অপশান হতে পারে। কম টাকায় বেশি চ্যানেল পাবেন সান ডিরেক্টে, সেই সাথে সব থেকে কম টাকার প্যাকেজও সান ডিরেক্টেই পাবেন। কেননা সান ডিরেক্টের এনসিএ প্যাক মাত্র 59 টাকা, আর অন্যান্য কোম্পানিতে 154 টাকা বা 169 টাকা।
আর এখন sun direct প্ল্যাটফর্মে সব থেকে বেশি দর্শক, এটা শুধুমাত্র এই কম টাকার প্যাকেজের কারণেই। প্যাকেজে যদি সব থেকে কম চান, ছবির কোয়ালিটি একটু খারাপ দেখতেই হবে, আর যদি ছবির কোয়ালিটি ভালো চান তাহলে তো প্যাকেজ একটু বেশি খরচ করতেই হবে। কথাই বলে না, যত গুড় দেবেন তত মিষ্টি লাগবে, ঠিক সেরকমই DTH পরিষেবার ক্ষেত্রেও যত ভালো প্যাকেজ বা যত উন্নত কোম্পানির দিকে যাবেন ততই আপনার খরচ বেশি পড়বে। তাহলে বন্ধুরা, এই পর্যন্ত যারা ভিডিওর সাথে আছেন অবশ্যই বুঝতে পারলেন এখন কোন কোম্পানি আপনার জন্য বেস্ট, কোন কোম্পানিতে রিচার্জ প্ল্যান সব থেকে কম বা নতুন কানেকশনে কোন কোম্পানিতে কি অফার পাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওর বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন এবং কোন টপিকের উপর পরবর্তী ভিডিও চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।